আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, স্মার্টফোনের টাইম গড়বড় হয়ে গেছে, সঠিক সময় দেখায় না। কিভাবে স্মার্টফোনের টাইম গড়বড় হয়ে গেলে সেটা ঠিক করে সঠিক সময় সেট করা যায় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। আর একটি রিকোয়েস্ট, আপনি যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মোবাইলের টাইম ঠিক নেই, ঠিক সময় দেখায় না, কিভাবে আপনার মোবাইলের সঠিক সময় সেট করা যায়, সঠিক তারিখ সেট করা যায়, এর জন্য আপনার মোবাইলের যে সেটিংস আছে সেই সেটিংস অপশানটা আপনাকে ওপেন করে দিতে হবে। টাচ করে আমি সেটিংসের উপরে টাচ করে দিলাম, দিয়ে এরকম সেটিংস ওপেন হবে। এর এই সেটিংসের মধ্যে এখান থেকে আপনাকে টাইম অ্যান্ড ডেট অথবা শুধুমাত্র টাইম সেটিং এই অপশানটা আপনাকে খুঁজে নিতে হবে। তো এই সেটিংসটা এক এক মোবাইলের এক এক ব্র্যান্ডের মোবাইলে এক এক জায়গাতে থাকে, সেটা আপনাকে খুঁজে নিতে হবে। যদি খুঁজে না পান তাহলে উপরে দেখুন একটা সার্চ অপশান আছে, এইখানে আপনাকে সার্চ করতে হবে টাইম অ্যান্ড ডেট লিখে সার্চ করলে দেখুন টাইম চলে এসেছে, টাইম অ্যান্ড ডেট তার নিচে চলে এসেছে। এই টাইম অ্যান্ড ডেটের উপরে টাচ করে আপনি সেটিংসটি করে নিতে পারবেন। তো আমি এই সেটিংসটি যেহেতু আমার রেডমি ফোনে দেখাচ্ছি সেহেতু আমি এই সেটিংসটি সহজে খুঁজে নিতে পারবো। আপনারা যারা রেডমি, রিয়েলমি, ভিভো এই জাতীয় ফোন ব্যবহার করেন তারা খুব সহজেই এই সেটিংসটি পাবেন। এর জন্য আপনাকে নিচে আসতে হবে। নিচে আসলে অ্যাডিশনাল সেটিং নামে একটি অপশান পাবেন। আর যারা স্যামসাং বা অন্যান্য ব্র্যান্ডের মোবাইল ব্যবহার করেন তারা এখান থেকে টাইম সেটিং নামে অপশানটি খুঁজে নেবেন অথবা উপরে সার্চ করে এই অপশানটি খুঁজে বের করে নিতে পারবেন। তো আমি অ্যাডিশনাল সেটিংস এই অপশানের উপরে টাচ করে দিচ্ছি। দেওয়ার পরে দেখুন সবার উপরেই ডেট অ্যান্ড টাইম নামে অপশানটি চলে এসেছে, এর উপরে টাচ করে দিচ্ছি। এর উপরে টাচ করে দিলে দেখুন সবার উপরে লেখা আসছে সেট টাইম অটোমেটিক্যাল। এই অপশানের উপরে তো আপনারা টাচ করে এই অপশানটা যদি ওপেন করে দেন তাহলে আপনার টাইম অটোমেটিক ধরে নিবে এবং সঠিক সময় দেখাবে। আর আপনি যদি চান যে আমি অটোমেটিক টাইম নেব না, আমি আমার নিজের টাইম সেটিং করে নেব, তাহলে এই অপশানটা বন্ধ করে এর নিচে দেখুন ডেট নামে একটি অপশান আছে, এই ডেটের উপরে টাচ করে দিতে হবে। টাচ করে এখান থেকে আপনার ডেট সিলেক্ট করে নিতে হবে, সিলেক্ট করে নিয়ে ওকে করে দিতে হবে। এবং এরপরে দেখুন টাইম নামে একটি অপশান আছে, এর উপরে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এখানে টাইমের অপশানগুলো চলে আসবে। এখান থেকে আপনার সঠিক টাইমটি সিলেক্ট করে তারপরে এএম পিএম সিলেক্ট করে নিচে ওকে করে দিতে হবে। তাহলে দেখবেন যে আপনার টাইম অটোমেটিক সেট হয়ে গেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।